আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে আলমগীর ভাই না?
ভাই ভালো আছেন ভাই? আরে ব্যস্ত থাকি তো, বলেন ভাই কেমন আছেন ভাই?
আরে আলমগীর ভাই, আপনার তো দেখা সাক্ষাৎ হয় না রে ভাই।
আচ্ছা ভাই পরে কথা বলতেছি।
ভাই ওই যে একটা বিষয় ভাই, আপনার ওই একটা ভিডিও করছিলাম না ওই গেটের সম্পর্কে, তো ভাই আমার তো অনেক ভাই ব্রাদার বিভিন্ন জায়গাতে ফোন করে আপনার নাম্বারটা চাই, আপনার নাম্বারটা চাই, কিন্তু ভাই আমি আপনাকে পাই না।
হ্যাঁ জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো তো।
হ্যাঁ, আপনি আসছেন আজকে আমার এই দোকানে, আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ জি
আমার এই দর্শক যারা আছে, যারা আপনাকে গেট সম্পর্কে আপনার আলোচনা করতে চায়, আপনি হ্যাঁ তাদের উদ্দেশ্যে কিছু বলা লাগবো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা এখানে মোটামুটি
একটু বসেন ভাই, একটু বসেন। হ্যাঁ
স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট দিতেছি, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা একবারই কম।
জি জি জি, রাইট রাইট,
দেখা গেছে এখানে পার স্কোয়ার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ওয়ার্কশপে যারা উৎপাদন করে সেই ক্ষেত্রে তাদের প্রাইসটা হলো এভারেজ মনে করেন 1600 প্লাস 1600 টাকা স্কোয়ার ফিট পড়ে।
জি জি, square feet, right right right,
তাতে এক একটা গেটে আপনার ভালো টাকা ব্যয় খরচ হয়।
জি জি জি
আর আমরা ওই জিনিসটা হয়তো বাড়িতে যা সেট করে দিই না, কিন্তু এখান থেকে প্রোডাক্টটা দিয়ে দেই, আমাদের প্রাইসটা খুবই কম।
জি জি, হুম,
আমরা 600 টাকার থেকে শুরু করে যে সিট লাগাই দিলে হয়তো আমরা 200 টাকা বেশি নিই, সিট ছাড়া মালটা 600 টাকা বা 650 টাকা আমরা বিক্রি করে দিই পাইকারি।
রাইট। আচ্ছা আলমগীর ভাই, আমাকে এক ভাই একটা কমেন্টস এর মধ্যে বলছে, উনি একটা হ্যাঁ শৌখিন মানুষ, উনি সৌদি আরব থাকে, তার ভাগ্না থাকে আপনার চান্দুরা, গাজীপুর চান্দুরা, ঠিক আছে।
আচ্ছা জি
উনি আমাকে বলছে যে আপনি হ্যাঁ ওই আপনার যে ভাই আছে, হ্যাঁ ওনার ভিডিও দেখছি আমরা, উনি আমার হ্যাঁ একটা বাসায় বাসা তৈরি করতেছে, উনি একটা গেট তৈরি করে রাখবো, কিন্তু আপনার এই যে এসএস, এই এসএস এর মধ্যে কোনো গোল্ডেন কালার কোনো এসএস আছে কিনা?
আছে আছে গোল্ডেন আছে, ওটা গোল্ডেনটা ইউজ করা যায়, এটা বিভিন্ন রকম হিসাব আছে, হিসাবটা অনেকে দেখা গেছে ব্যয়বহুল খরচ করে না, যদি কেউ করে পার্সোনাল ভাবে তার জন্য আমরা আলাদা একটা চিন্তা ভাবনা করবো।
জি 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 জি।
আর এবার আমরা কন্টিনিউ যেটা বেচা কেনা করি সেই আলোচনা আমরা বেশি করি।
উনি আমাকে বলছিল 12 বাই 10 ফিট, না 12 বাই 8 ফিট, 8 ফিট
12 বাই 8 ফিট, 512 হাইট 8।
8, হ্যাঁ হ্যাঁ উনি এটা একটা গোল্ডেন কালার এবং এই যে হোয়াইট কালার দিয়ে উনি একটা এসএস এর গেট তৈরি করব।
হ্যাঁ দেওয়া যাবে,
এই গেটটা মানে পাল্লা হবে আপনার দুইটা, একটা হলো ধাক্কা পাল্লা আর একটা হলো মাঝখানে পকেট পাল্লা।
পকেট পাল্লা দেওয়া যাবে।
হ্যাঁ, এই সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলেন তো ভাই, ওই ভাইয়ের কয় টাকা খরচা হবে এবং আপনি কতটুকু সময় লাগবে, উনি আমাকে জানতে চাইছে। আপনি হ্যাঁ এখন হিসাবে ইয়ে না, আপনি যদি আমাকে একটু বলতে পারেন তাহলে আমি ওই ভাইকে ওইভাবে বলবো এবং ওই ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। হ্যাঁ, তা আপনি ওই ভাইয়ের উদ্দেশ্যে কিছু একটু বলেন যে ভাই আপনার এই মানে এই গেটটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগবে এবং এটা কত টাকা একটা কস্টিং খরচা হবে, এই সম্পর্কে একটা কিছু বলেন।
এইটা বলতে গেলে দেখা গেছে পার্সোনাল ভাবে ভালো একটা প্রোডাক্ট দিয়ে উৎপাদন করবো, সেক্ষেত্রে আমাদের বর্তমানে কারিগরের খরচ মোটামুটি অনেকটা, কারণ এক একটা কারিগরের
জি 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 মানে অনেকটা, মানে বলতে কি আপনাকে শুনেন, এটা পুরো প্যাকেজের মধ্যে তৈরি করা যায় কিনা, আপনাদের লেবার, আপনাদের কর্মচারী, আপনাদের মিস্ত্রি, হ্যাঁ কাজ করব, কিন্তু একটা উনি চাইছে একটা আউন ফিগার রেট, মানে আপনার 12 বাই 8, 12 বাই 8 একটা অল দরজা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবেন, ওই ভদ্রলোক আপনাকে লগে লগে পেমেন্ট করবে, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আপনার কাজ শেষ, লগে লগে আপনাকে টাকা পেমেন্ট দিয়ে দিব। আপনি এই সম্পর্কে আপনার যাবতীয় খরচা টরচা সবকিছু দিয়ে আনুমানিক কত টাকা পড়বো এইটা ওই ভাইয়ের উদ্দেশ্যে একটু বলেন।
এইটা ওনার প্রোডাক্ট বড়, সেক্ষেত্রে প্রত্যেকটা পার্সে ডাবল লাগবো, সিঙ্গেল পার্সে আমরা মাল বেশি।
জি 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 আপনি ডাবল করে ধরেন, উনি মজবুত করতে চাইছে, মানে ডাবল করে ধরেন।
জি, তাইলে ডাবল দিলে এখানে আমার এখানে আসতেছে, আমরা প্যাকেজটা এমনি নর্মাল হিসাব করতে গেলে আমরা 850 টাকা রাখি, ডাবল হলে ওনার 1700 টাকা এসে দেবো, পার স্কোয়ার ফিট এসে দেবো।
জি জি 1700 টাকা স্কোয়ার ফিট।
এটা শীট সহ প্রোডাক্ট সহ যা আছে ফিটিং সহ 1700 টাকা স্কোয়ার ফিট পড়বো।
জি জি
তাতে ওনার বিল আয় পড়বো এবার দেখা গেছে 1,70,000 প্লাস 70,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ভাই উনি বলছে আমারে কি জানেন, আমাকে বলছে ভাই আমার গেট যদি সৌন্দর্য হয় আমার 2 লাখ আর 2.5 লাখ টাকা বুঝি না, আপনি আছেন 1,70,000 টাকার মধ্যে, তার মানে ওই ভাই অনেক লাভবান ইনশাআল্লাহ।
সুন্দর হবে আলহামদুলিল্লাহ।
আপনারা সীমিত রেটে মাল ছাড়তেছেন মনে হয়, মানে উনি ওনারে এক ভাই বলছে আমার এই গেটের জন্য ভালোভাবে তৈরি করে দিলে 2.5 লক্ষ টাকা লাগবো, আর সেখানে আপনি বলছেন 1,80,000 টাকায়, ওই 70-এর মধ্যে।
জি জি জি, আমাদের অনেকটাই সীমিত, 1,70,000, 70-এর মধ্যে। জি
তাহলে মাশাআল্লাহ ভাই আপনার এর চেয়ে চমক অফার আমি আর কোথাও পাচ্ছি না। এই যে আলমগীর ভাই দেখেন ওনার ফেসটা দেখেন, উনি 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 খুব যথেষ্ট ভালো মানুষ এবং ওনার কারিগর অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চেষ্টা করি ভালো রাখার লেখা। জি
তার পাশাপাশি তো ভাই এখানে আরেকটা বিষয় আপনারা ফলো করেন, যারা এই গেটের আশেপাশে ছাউনি সিস্টেম, জামিল টিন বলেন না ভাই, ফ্যাক্টরির যে টিনগুলি,
জি, ফ্যাক্টরি প্রপার্টি ইন্ডাস্ট্রিয়াল, এটা আমরা জামিল বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ জামিল টিন, রাইট, কোম্পানির টিন আপনার কাছে নতুনও পাওয়া যায় পুরাতনও পাওয়া যায়
নতুন যদি আমাদের বলে যে ভাই অ্যারেঞ্জ করে দেন, সেক্ষেত্রে আমরা ট্রাই করতে পারি, বা আমাদের বিভিন্ন ফ্যাক্টরি রিলেশন আছে, আমরা হয়তো আমাদের সাথে শেয়ার করলে আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো।
ইনশাআল্লাহ। যাই হোক ভাই খুব ভালো লাগছে। কিন্তু এখন যদি ওই ভাই বলে যে ভাই আলমগীর ভাই আপনার টিন, আপনার অ্যাঙ্গেল, আপনার মিস্ত্রি সবকিছু আপনারা, আপনি সেটাও পারবেন তো?
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা শেডের ব্যাপারটা দেখা গেছে, এটা আলোচনা সাপেক্ষে করা সম্ভব।
সেট না, এটা হলো আপনার যেখানে আপনারা গেটটা লাগাবেন তার উপরে যে গেটের উপরে যে ইয়ে থাকবো, হ্যাঁ বারান্দা বলে, রাইট রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বেলকনি বলে বা একটা বারান্দা বলে, ওইটা করে দেওয়া সম্ভব।
তাহলে যাই হোক, হ্যাঁ আমার দর্শক শ্রোতা যারা আছেন আমার ফেসবুকে ভাইরা, এই যে আলমগীর ভাইয়ের কথা আপনারা শুনছেন, উনি আপনার গেট লাগিয়ে দেওয়ার পরে ওই গেটে যদি আপনার ছাউনি হিসাবে বা বারান্দা হিসেবে বা ব্যালকনি হিসাবে আপনার যদি জামিল টিন ইউজ করেন, ওনারা মিস্ত্রি দিয়ে এটা কমপ্লিট করে দেবে, এই তো ভাই।
ইয়েস,
সেক্ষেত্রে হয়তো বা আপনার যে মজুরিটা আসবো, আলমগীর ভাই তো আপনাকে বুঝতেই পারছেন, 2.5 লক্ষ টাকার গেট উনি একমাত্র 1,70,000 টাকা অল কমপ্লিট না ভাই?
টাকা।
all complete.
Yes, complete Complete.
শুধু আপনাদের একটাই লাগবে, আপনারা পিক আপ পাঠাই দিবেন।
হ্যাঁ,
এই পিক আপে আপনার গেট, আপনার মিস্ত্রি, আপনার লোক ওই জায়গায় যা ফিটিং করে দিয়ে চলে আসবো।
উপস্থিত থাকবে। জি,
আপনারা খুশি হয়ে একটা চা, একটা কফি বা এক পিস বিস্কিট আপনি আলমগীর ভাই খাওয়াই দিবেন, আলমগীর ভাই মহা খুশি।
আলহামদুলিল্লাহ খুশি।
এবং ভাই আমি যে ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করছিলাম, ভাই এই যে হলো আলমগীর ভাই, আলমগীর ভাই নাম্বারটা, আলমগীর ভাই আপনার নাম্বারটা বলে দেন তো।
হ্যাঁ, নাম্বারটা নিতে পারেন 01707171157।
দর্শক, এই হলো আলমগীর ভাই, ওনার বিশাল বড় এসএস এর গেটের দোকান, গেট, দরজা, জানালা আপনি যা তৈরি করেন মজার মজার জিনিস এই আলমগীর ভাইয়ের কাছে আছে।
কারখানা আছে।
আপনারা এসএস এর দরজা, জানালা, আপনার যাবতীয় পণ্য এই আলমগীর ভাইয়ের কাছে পাবেন। এমন যারা সোনামণিদের জন্য দোলনা বানাবেন, দোলনা আছে ওনার কাছে, আপনি অর্ডার দিবেন, যে ডিজাইনের ওই ডিজাইনের ওনার দোলনা তৈরি করে দিব। আলমগীর ভাই, তাহলে দর্শকের কাছে আমাদের কথা এটাই থাকলো, আপনাকে ফোন দিলে সুন্দরভাবে উত্তর দিবেন এবং তাদের গেট বানাক, দরজা বানাক, জানালা বানাক এবং কোনো দোলনা বানাক, আপনি সুন্দরভাবে সমাধান দিবেন।
জি
এই প্রত্যাশা আপনার কাছে আমার রইল।
জি, চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। জি
এবং দর্শকের কাছে নরম সুরে কথা বলবেন, আমি তো জানি আপনি নরম মানুষ, হ্যাঁ, এবং আপনাদের নিয়ে কোনো বাঁচবো না। দর্শক, এই হলো আমার আলমগীর ভাইয়ের শেষ সাক্ষাৎকার এবং শেষ কথা। আপনাদের নাম্বার তো দেওয়া হয়েছে, আর যদি আলমগীর ভাই কোনো সময় ফোন না ধরে, আপনার চাইলে আমার নাম্বারটা আপনি নিয়ে রাখতে পারেন। আমার নাম্বারটা দর্শক আপনারা শুনেন, 01734323322। দর্শক নাম্বারটা মনে রাখবেন। আলমগীর ভাই যদি ফোন না ধরে, দয়া করে আমার কাছে ফোন দিবেন, আমি তার কাছে ফোন দিয়ে পাঠাই দিব আপনাদের ঠিকানায়।
জি,
ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।